আমরা ঠাকুমার ঝুলি, ঠাকুমার ঝুলিতে অনেক গল্প থাকে, আর এটা সোনামার ঝুলি। ভাবছো তো এই পলিথিনটাই কী আছে? তো চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো সোনামা খুব এক্সাইটেড কিন্তু পলিথিনটা পেয়ে। পলিথিনের ভেতরে কী আছে একটা একটা করে বার করছে, আর তোমরাও দেখতে থাকো। সোনামার বাবা যখন ডিউটি থেকে বাড়ি ফেরার সময় সোনামা উদ্ব্যস্ত করে, বাবা কখন বাড়ি আসবে, বাবা কখন বাড়ি আসবে। তো বাবার তাড়া না চকলেটের তাড়া, এরকম আর কি। বাবার টানের থেকেও বাবাকে নিয়ে আসবে সেটার জন্য আর কি আরও বেশি উৎসাহিত হয়ে থাকে। যাই হোক, বাবা চকলেট আনে আর আনে। তো আজকে ওর বাবা এনেছে পলিথিনে করে এক পলিথিন চকলেট। ও একটা একটা করে বার করছে, একটা একটা করে দেখছে আর কি, সবগুলো আগে বার করছে তারপরে খাওয়া। তো ওর খুব আনন্দ এত চকলেট পেয়ে, বিশেষ করে সাইকেল ক্যান্ডিটা পেয়ে কিন্তু ওর খুবই আনন্দ হয়েছে। অনেক দিন থেকেই সাইকেল ক্যান্ডি সাইকেল ক্যান্ডি করছে। ওর বাবা বলেছিল আমি দেখতে পেলেই আমি তোমার জন্য নিয়ে আসবো বেটা। তো আজকে পেয়েছে, ওর খুব আনন্দ। দেখো অরিওর ফ্লেভারের কিটক্যাট, পার্ক এগুলো নতুন, তো এই চকলেটগুলো নিয়ে এসছে, ওর খুব আনন্দ হয়েছে কিন্তু এগুলো পেয়ে। ও মানে সত্যি সাইকেল ক্যান্ডিটা পেয়ে অনেক আনন্দ, সাইকেলে চাপবো, সাইকেলে নেবো। আর সাইকেল ক্যান্ডিটা হয়তো দাম নিয়েছে কিন্তু না খুব শক্ত জিনিসটা, খুব ভালো সাইকেলের মানে জিনিসটা। আর এদিকে লিপস্টিক ক্যান্ডি সব ফোনে দেখে, টিভিতে দেখে, আমি এটা খাবো ওটা করব। তো সবটা তো সব জিনিস পাওয়া যায় না, কিন্তু সোনামার বাবা দেখলে কোনো দোকানে ঢুকলে দেখলে সেরকম মেয়ের জন্য আর কি নিয়ে আসে। সত্যি আমরা হয়তো এতটা পাইনি, আমাদের সময় এতটা ছিল না, মেয়েকে দিতে পেরে আমাদেরও খুব ভালো লাগে যখন মেয়ে খুব আনন্দ পায়। সবগুলো একদিনে খেতে দিই না, একটা একটা করে রেখে রেখে দিই। আর খারাপ জিনিস হলো অতটা দিতে ভালো না, কিন্তু কোনো একটা কোম্পানি ডেয়ারি মিল্ক বলো, অরিও, এগুলো তো ভালো, তো ওইগুলো দিতে পারি, সেই জন্য ও ওইগুলো খায়। দেখো আঙুলে লাগিয়ে আর কি খাবে। আর আমার তো সাইকেল ক্যান্ডির সাইকেলটা আমার খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর সাইকেলটা সত্যি সাইকেলের মতো প্যাডেল, হ্যান্ডেল, সিট সমস্ত কিছু, আর অনেকটাই ভালো। তো চলো আজকে শেষ করলাম এই ভিডিওটা, টাটা।